বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী, বর্তমান সময় অনুযায়ী ভালো করে লক্ষ্য করেন, আমার নবীর বৃহৎ একটা জীবন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জিন্দেগি 23 বছরের জিন্দেগির মধ্যে রাজনৈতিক একটা জীবন ছিল? কথা বলেন, ছিল? আমার নবী কি রাজনীতি করতেন? তা নবী যদি রাজনীতি করে তাহলে এটা ইসলামের মধ্যে আছে কি বলে? কথা কোন আছে? কারণ আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জিজ্ঞাসা করতেছে, আম্মাজান রসুল তো আমাদের মধ্যে নাই, তা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্পর্কে আপনি আমাদেরকে কিছু বলেন, রসুলের চরিত্র সম্পর্কে আমাদেরকে একটু কিছু বলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলতেছেন, কানা খুলুকুহু আল কুরআন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোটা জিন্দেগি পুরো 30 পারা কোরআনে কারিম। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে হলো কোরআনটা হলো থিওরিক্যাল ইসলাম, আর আমার নবীর 23 বছরের জিন্দেগি হলো প্র্যাকটিক্যাল ইসলাম। কোরআনের মধ্যে বিধান একটা বলেছে, ওই বিধানটাকে বাস্তব ফলো আপ করে বাস্তবতার সঙ্গে করে হাতে কলমে সাহাবায়ে কেরামকে দেখাই দিয়েছেন রসুল। তাহলে কোরআনের মধ্যে বলা হয়েছে এইভাবে করো, আর হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেছেন এইভাবে করতে হয়। তাহলে কোরআন হলো থিওরিক্যাল ইসলাম, আমার নবীর জীবন হলো প্র্যাকটিক্যাল ইসলাম। সুবহানাল্লাহ বলেন। এখন যদি নবী রাজনীতি করে থাকে তাহলে কোরআনের মধ্যে রাজনীতি আছে? সবাই বলেন আছে। আর কোরআনের মধ্যে যদি রাজনীতি থাকে তাহলে ওয়াজের ময়দানে ওটা বলা যাবে না। কথা কন যাবে? বর্তমান সময় দুর্ভাগ্যবশত কথা গায়ে পড়ার সাথেই তেলে বেগুনে জ্বলে ওঠে, আছে কি আছে না? কোরআনের বিধান শোনার পরে যদি তেলে বেগুনে জ্বলে ওঠো তাহলে বুঝতে হবে যে কোরআন যে ঘি, কোরআন যে মধু, এটা সহ্য করার মতো যোগ্যতা তোমার ইমানের নাই। কথা বলেন ঠিক? আমি যদি ইমানদার হই, আমি যদি রবকে রব বলে মেনে নিই, আমি যদি আল্লাহকে রব বলে মেনে নিই, তাহলে আল্লাহ পাকের বক্তব্য, আল্লাহ পাকের বয়ান, আল্লাহ পাকের দেওয়া কথা, এইটা আমার বিরুদ্ধে যায়, তাহলে আমি আল্লাহকে রব বলে মেনেছি, এ কথা কি ঠিক? বুঝে বলবেন। আল্লাহ পাককে আমি রব মানি, অথচ সেই রবের কথা আমার বিরুদ্ধে চলে যাচ্ছে, আমার গায়ে পড়ে যাচ্ছে, উল্টে যাচ্ছে, এরকমটা যদি হয় তাহলে আমি কি আমার রবকে রব মেনেছি, এই যে দাবি আমি করতেছি, এটা মিথ্যা কথা না? এটা মিথ্যা কথা। এই জন্য বাজান অনেকের মুখ টুক শুকিয়ে গেছে, একদম চোখ বড় বড় করে দেখতেছে যে আবার সেই আপনিও নজরের মতো শুরু করতেছেন যে রাজনৈতিক মঞ্চ বানায় নিচ্ছেন। আমি কোনো রাজনৈতিক মঞ্চের কথা বলতেছি না বাজান, আপনার যেটা মনে চায় সেটা করেন, তবে আল্লাহর কসম করে বলি একটা কথা অন্তরের খাতায় লিখে রাখেন, আপনার রাজনীতি যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর রাজনীতির সঙ্গে না মেলে তাহলে এই রাজনীতি আপনার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে।
এটা আপনি মানেন আর না মানেন, আপনি ডেট দিয়ে তারিখ দিয়ে লিখে রাখেন, ব্যাস। পৃথিবীর কোন ওলামায়ে কেরাম এই কথার বিরুদ্ধাচরণ করতে পারবে না, পারবে না, পারবে না, ইনশাল্লাহ পারবে না। কারণ আমরাই জানি আল্লাহ পাক বলতেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রসুলের জীবনীটাই তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। ধরে বলেন সুবহানাল্লাহ। আর সেই আদর্শ থেকে বিচ্যুত হয়ে যা কিছুই তুমি করো না কেন, ওটা কখনো আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। এখন আপনি বলতে পারেন আমরা রাজনীতি করি তো ফেটের দায়, কিছু ইনকামের জন্য বা কিছু ইসের জন্য। এটা কিন্তু ভুল ধারণা বাজান, রাজনীতি এই উদ্দেশ্যে হওয়া যাবে না। এটা থাকবে ফালতু একটা বিষয়। রাজনীতি করলে পয়সা হয়, পয়সা হওয়ার জন্য রাজনীতি করা যাবে না। আমার নবী এভাবে করেননি। দেখেন, চারজন খলিফা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রধান, সমস্ত সাহাবীর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ সাহাবী কয়জন? এই কোনার পিছনের থেকে বলেন তো কয়জন? চারজন। আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর, ওয়া আসদাকুহুম হায়াআন উসমান, ওয়া আকযাহুম আলী। এই না চারটা? এই যে ইবারতগুলো পড়লাম, হয়তো প্রতি জুমায় তো একবার শোনেন এগুলা, কি প্রত্যেক জুমায় দ্বিতীয় খুতবার মধ্যে, এই খুতবায় দ্বিতীয় খুতবা যদি চার খলিফার নাম না থাকে তাহলে খুতবাটা ভালো সুন্দর হয় না, পূর্ণ হয় না। এই কথাটুক, এটা কিন্তু হাদিস। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। চারজন সাহাবী, আল্লাহর নবীর বিশিষ্ট চারজন সাহাবীর মধ্যে চার প্রকারের যোগ্যতার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের সূরা ফাতার মধ্যে বর্ণনা করেছেন। আবার এই চারজন সাহাবীর চার প্রকার যোগ্যতার কথা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবানেও বর্ণনা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, আমার উম্মতের মধ্যে সবথেকে নরম দিলের, সবথেকে নরম অন্তর, নরম অন্তরওয়ালা সাহাবী ছিলেন হযরত আবু বকর সিদ্দিক। ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর, আর আল্লাহর হুকুমের ব্যাপারে সবথেকে বেশি পরিমাণে কঠোর ছিলেন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওয়া আসদাকুহুম হায়াআন উসমান, আর আমার সমস্ত সাহাবায়ে কেরামের মধ্যে সবথেকে বেশি লজ্জাশীল সাহাবী ছিলেন হযরতে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওয়া আকযাহুম আলী, এবং সাহাবায়ে কেরামের মধ্যে সবথেকে বেশি বিচার কার্য বুঝতে পারতেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সুবহানাল্লাহ। এখন বলেন, খেয়াল করবেন, এই যে চারটা যোগ্যতা এক একজনের ব্যাপারে এক একটা বলা হয়েছে। আর হামু উম্মতি বি উম্মতি আবু বকর, আবু বকর সব থেকে নরম মেজাজের, তার মানে কি ওমর, উসমান, আলী তিনজন খালি মারামারি করে বেড়াতো?
বেজার হয়ে যাচ্ছেন নাকি বাজান? এরা মারামারি করে বেড়াতো, বিষয়টা এমন না। এই যে এই গুণে আবু বকর বেশি প্রসিদ্ধ, ও আসাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, আর ওমর ইবনুল খাত্তাব আল্লাহর হুকুমের ব্যাপারে বেশি কঠোর। সবাই কঠোর, কিন্তু কঠোরতার ব্যাপারে ওমর ইবনুল খাত্তাবের নাম প্রসিদ্ধ হয়ে গেছে। লজ্জার ব্যাপারে হযরত উসমান সব থেকে বেশি। তার মানে অন্য সবাই কি আল্লাহ মাফ করুন নির্লজ্জ ছিলেন নাকি? ছিলেন না, আস্তাগফিরুল্লাহ, নির্লজ্জ ছিলেন না। কিন্তু এখানে উসমানের ক্ষেত্রে লজ্জার যে গুণ, বৈশিষ্ট্য, সেফাত, এটা হয়ে গেছে। মাঝে মাঝে ক্ষেত্রে ক্ষেত্রে সাজিয়াড়া মাদ্রাসায় অনেক সময় মহাব্বত করে রহস্য করে অন্যান্য উস্তাদরা বক্তা হুজুর বলে আমার। তার মানে যারা আছে অন্য সবাই সবাই কম বেশি কথা বলতে পারে কি পারে না? পারে। তার ভিতরে দেখা যাচ্ছে যে একজনের একটা বড় সিদ্ধ হয়ে যায়, সেইটা নিয়ে আমরা সবাই বলি এরকমের। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বিচার কার্য সব দিক দিয়ে, বিচারের দিক দিয়ে হযরত আলী সর্বত্রে সবার উপরে। একটা মজাদার একটা ঘটনা আছে হযরত আলীর বিচারের। কষ্ট হচ্ছে না তো বাবা? খেয়াল করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটা বিচার আসছে, সালিশ। এই বিচারের কথা কিন্তু পরে একসময় আমি জিজ্ঞাসা করবো আবার দেখা হইলে, এনফেরাদি ভাবে অঙ্কের একটা বিচার। দুইজন মানুষ এক জায়গায় বসা, ভালো করে লক্ষ্য করেন, এই যে আমাদের এই সভাপতি সাহেব আর খসন্ডার মোতাম সাহেব, দুইজনের কাছে রুটি আছে 8টা। জোরে বলেন কয়টা? 8টা রুটি আছে। এখন এই দুইজনের মধ্যে 8টা আছে, 4টা 4টা না, উনার আছে 3টা, ইনার আছে 5টা, মনে করেন এই মোট 8টা রুটি। এখন ইনারা ওই রুটি খাইতে বসবে, এর মধ্যে একজন পথিক ওইখান থেকে যাচ্ছিল, সে এসে যুক্ত হয়েছে। মনে করেন আমি গিয়ে যুক্ত হইলাম, বললাম রুটি খাচ্ছে না, আসো খাই। আলহামদুলিল্লাহ আমিও বসে গেলাম ওখানে রুটি খাইতে। আমার কিন্তু একটাও রুটি না, বুঝতেছেন কথা কেন? ওনাদের 8টা, ইনার 5, ওনার 3, এই 5 আর 3 মুখস্থ রাখেন, ইনার 5 ওনার 3, আমার কোনো রুটি না। আমি বসছি ওইখানে খাইতে। এই খাইতে বসার পরে আমি রুটি খাইছি, খাওয়া দাওয়ার পরে আমার মনের মধ্যে জাগ্রত হয়েছে যে ফিরি ফিরি দুইজনের রুটি খাইলাম, ফিরি ফিরি যে রুটি খাইলাম এটা ঠিক না। পকেটের হাত দিয়ে দেখি 8টা টাকা আছে মাত্র। কয় টাকা? 8 টাকা। দুইজনের বললাম, ভাইজান তাহলে নেন, এই 8 টাকা আমার কাছে আছে, তাহলে এটাকে আপনারা নেন। এখন সাধারণভাবে এই দুইজনের মধ্যে একজনের দাবি হলো যে 60 টাকা 60 টাকা করে ভাগ করে নিই, বুঝেছেন? আর একজন বলতেছে না, আমার রুটি বেশি ছিল, আমি বেশি নেব, তাহলে আমি 6 টাকা নিই, তুমি 2 টাকা নাও।
বুঝেছেন? এখন দুইজনের মধ্যে এই জ্ঞানজাম নিয়ে চলে গেছে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে। বিচারের পদ্ধতি হলো দুইটা, একটা হলো সমঝোতা করায় মিলমিশ করায় দেওয়া, আরেকটা হলো অরিজিনাল সহি সলিড বিচার করে দেওয়া। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ওই যে যিনি 4-4 টাকা দাবি করতেছে ওনাকে বলতেছে, ভাই ওই লোক 2 টাকা দিতে চাচ্ছে, তুমি 2 টাকা নাও, এটা তোমার লাভ। বুঝেছেন? মনে করেন ধরে নেন আজার ভাই বলতেছে যে আমার 4 টাকা দিতে হবে, যেহেতু কার রুটি কতটুকু খাইছে তো বলা যাচ্ছে না, তাহলে আমারও 4 টাকা দাও। ইনি বলতেছে না, আমার রুটি বেশি ছিল, আমি নেবো 6, তুমি নিবা 4, 2। এখন আলীর কাছে যখন বিচার নিয়ে গেছে, আলী বলতেছে যে আজার সাহেবের বলতেছে যে আপনি ওই 2 টাকা দিতে চাচ্ছে ওটাই নেন, এই 2 টাকা নেওয়াটা আপনার জন্য সঠিক। যদি আমি বিচার করি তাহলে তুমি পাবা 1 টাকা। খেয়াল করতেছেন? যদি আমি বিচার করি তাহলে কত পাবা? সবাই বলেন কত? 1 টাকা। কি ব্যাপার, কোনো সমস্যা? এখন ওই লোকটা ডাক দিয়ে বলতেছে, আলী 1 টাকাও আমার পাওয়ার কোনো প্রয়োজন নাই, 1 টাকাও আমার লাগবে না, তুমি শুধু আমাকে আগে বুঝাই দাও যে আমি 1 টাকা পাবো কিভাবে, 1 টাকা পাবো কিভাবে আমি, এ তো কোনো যুক্তিতে মেলে না। ওই লোকটা টাকা দিছে 8 টাকা, রুটি ছিল আমার 3টা, ওনার ছিল 5টা, সেই হিসেবে আমি 3 টাকা পাই আর উনি 5 টাকা পাই, এটা বললেও যুক্তি ছিল, কিন্তু তুমি আমার 1 টাকা ধরাই দিচ্ছ কিসের বুনিয়াদে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, তাহলে বিচারটা শোনো, এই যে 8টা রুটি 3 খণ্ড করে রুটি ছিঁড়ে ছিঁড়ে খায় না মানুষ, 3 খণ্ড করো, এক একটা এক একটা 3 খণ্ড করলে কয় খণ্ড হবে? 3 আটা, অঙ্ক পারে না, 3 আটা 24। তা তিনজনে মিলে খাইছো, তুমি খাইছো 8 টুকরা, তুমি খাইছো 8 টুকরা, প্রতীক 8 টুকরা। 8 টুকরার ভিতরে উনি দিছেন 8 টাকা, ঠিক আছে? 8 টুকরার দাম দিছে কয় টাকা? 8 টাকা। তোমার রুটি ছিল 3টা, এই 5টা, 5টায় কয় টুকরা হয়েছে? 15। 3 পাঁচা 15। আর তোমার 3 টুকরা হয়েছে 9। তাই 9 টুকরার থেকে 8 টুকরা তুমি একা খাইছো, আর ওই 5টা রুটিওয়ালা যে তার 15 টুকরা হয়েছিল, 15 থেকে 8টা সে নিজে খাইছে আর 7টা খাইছে ওই প্রতীক, আর তোমার 9 টুকরা ছিল তার থেকে 8টা খাইছো তুমি, 1টা খাইছে প্রতীক। কে বিচার কি বুঝি আইছে? কথা কন বুঝি আইছে? তাই হিসাব অনুযায়ী এই জন্য তুমি 1 টাকা পাবো। তখন হইলো তো যা হয়ে গেছে গেছে, আমাদের মধ্যে কোনো ঝামেলা নেই, তাহলে ওই 3 টাকাই দিচ্ছি।
ও মুসলমান, আমি বলতেছিলাম এরকম কথা যখন পক্ষে চলে যায়, কথা যখন পক্ষে যায় তখন মানে খুব মজা লাগে, আর কথা যদি বিপক্ষে যায়, কথা যদি বিপক্ষে যায় তখন আমাদের রক্ত গরম হয়ে যায়। কথা বলেন আছে কি আছে না? আর এই চরিত্র যতদিন পর্যন্ত বদলাতে না পারবো ততদিন পর্যন্ত খাঁটি মুসলমান হওয়া সম্ভব।